আজকে অনেক টাকার কবুতর বিক্রি করলাম। তো কত টাকার কবুতর বিক্রি করলাম এবং কত জোড়া কবুতর বিক্রি করলাম এবং প্রতি জোড়া কবুতর কত টাকা করে বিক্রি করলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমার এখানে যে কবুতরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার দেশি কবুতরের বাচ্চা। তো বর্তমানে আমার দেশি কবুতর রয়েছে একশো বিশ পিসের মতন। তো সেখান থেকে আমি প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছি, তো সে সব কিছু আজকে আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বর্তমানে এই ষাট জোড়া কবুতর থেকে আমি প্রতি মাসে চল্লিশ জোড়ার মতো বাচ্চা পাচ্ছি। আর প্রতি জোড়া বাচ্চা বর্তমানে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করতেছি। তো বর্তমানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। তো আজকে কত টাকায় বিক্রি করব তো আপনাদেরকে একটু পরে জানিয়ে দেব। আমার বাড়িতেও অনেকে কবুতর নিতে আসে। তো কালকে এবং পরশু তার আগের দিন এই তিন দিনে মোট চার জোড়া কবুতর বিক্রি করেছি। তো আজকে এখানে মোট দশ জোড়া কবুতর আমি বিক্রি করতে নিয়ে যাব। তো এ সপ্তাহে মোটামুটি আমার চোদ্দো জোড়া কবুতর পেলাম। তো এইভাবে আমি প্রতি সপ্তাহে দশ জোড়া বারো জোড়া এরকম করে পাই। তো এভারেজে মাসে চল্লিশ জোড়া কবুতর পাই। আজকে আমি কবুতরের সঙ্গে কিছু মুরগি এবং কিছু কোয়েল পাখি বিক্রি করতে নিয়ে যাব। তো আজকে আমি শুধু আপনাদেরকে কবুতর কত টাকা বিক্রি করলাম তো সেটাই জানাবো। এ সপ্তাহে আমি বাড়ি থেকে যে চার জোড়া কবুতর বিক্রি করেছিলাম, তো সেগুলো প্রতি জোড়া আমি আড়াইশো টাকা করে বিক্রি করেছি। তো মোট চার জোড়া বিক্রি করেছি, চার জোড়া কবুতর আমি হাজার টাকা বিক্রি করেছি। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি, সে কথাটা হচ্ছে যে বর্তমানে যেহেতু কবুতরের সিজন, তো বর্তমানে কবুতরের বাচ্চার একটু আমদানি বেশি, তো সেক্ষেত্রে বর্তমানে বাজারটা একটু কম। আলহামদুলিল্লাহ সর্বনিম্ন বাজার আমার আড়াইশো টাকা থাকে। কেননা এই কবুতরগুলো একেবারে ছোট বাচ্চা আমি বিক্রি করি না, একটু বড় হওয়ার পরে বিক্রি করি। তো সেক্ষেত্রে দামটা আমি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করি। যারা কবুতর পালন শুরু করতে চান তো তারা শুরু করতে পারেন, এখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। তো কেননা কবুতরের খরচা খুব কম। তো একশো বিশটা কবুতরের জন্য আমার প্রতি মাসে তো দুই থেকে আড়াই হাজার টাকার মতো খরচা হয়। তো সেক্ষেত্রে আমি দশ থেকে বারো হাজার টাকার কবুতর বিক্রি করি। তো তারপরে এখান থেকে এখন আপনারা হিসাব করে দেখুন কত টাকা লাভ হতে পারে। এখানে যে কবুতরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে কাল এবং পরশু যে বাচ্চাগুলো বিক্রি করেছিলাম, তো সেগুলোই আমি ভিডিও করে রেখেছি। এগুলো আমি এই সপ্তাহে বিক্রি করেছি। আর আজকে আমি দশ জোড়া কবুতর, তো প্রতি জোড়া কবুতরে আজকে আমি আড়াইশো টাকা করে বিক্রি করেছি, আড়াই হাজার টাকা বিক্রি করেছি। এ সপ্তাহে মোট চোদ্দো জোড়া কবুতর আমি সাড়ে তিন হাজার টাকা বিক্রি করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন।